ঝিনাইদহের শৈলকুপায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে অন্তত পঞ্চাশ জন আহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ মোতায়েন করা হয়েছে। শনিবার সকালে উপজেলার রয়েড়া গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানিয়েছে, দীর্ঘদিন ধরে ইউপি সদস্য আবু সালে মুসার সাথে একই এলাকার মুকাদ্দেস হোসেনের সমর্থকদের বিরোধ চলছিল। শুক্রবার রাতে পাওনা টাকা নিয়ে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এর জের ধরে শনিবার সকালে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে উভয় পক্ষ। এই সংঘর্ষে দুই পক্ষের অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। তাদের শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন ক্লিনিকে চিকিৎসা দেওয়া হচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে থাকলেও নতুন করে সংঘর্ষের আশঙ্কায় এলাকায় পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে।
হ্যাঁ।
আপনি।